আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আমি হাফিজ মাসুম আহমদ দুধরচকী। দেশের বর্তমান পরিস্থিতি ও প্রেক্ষাপট আমাদের আপনাদের প্রেক্ষাপট অনুসারে আপনাদের সামনে সামান্য কিছু কথা নিয়ে হাজির হয়েছি। আমরা অতীত ইতিহাস পর্যবেক্ষণ করলে পরিষ্কার কিছু বিষয় প্রতীয়মান হয় যে আমরা অতীতে দেখেছি অনেক বড় বড় নেতা, শাসক যারা অহংকারী ও দাম্ভিক হয়ে উঠেছিল, তাদেরও পতন হয়েছিল। আমরা উনিশশো আটচল্লিশের ছাত্র আন্দোলন, উনিশশো বায়ান্ন এর ছাত্রদের ভাষা আন্দোলন, বাষট্টি এর আন্দোলন, উনসত্তর এর গণ অভ্যুত্থান দেখেছি। বাংলাদেশের যে আন্দোলন ছাত্র জনতা একাত্মভাবে করেছে, তার সব আন্দোলনই সফল হয়েছে। সর্বশেষ ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ। যখন কোনো শক্তি অতি দাম্ভিক হয়ে উঠেছে, তা একমাত্র রুখে দিয়েছে বাংলার ছাত্ররা। বর্তমানে চব্বিশের আন্দোলনে ও তার কোনো ব্যতিক্রম হয়নি, জয় হয়েছে বাংলার ছাত্র জনতা। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, দেশ ও দেশের সম্পদ সেটা আমাদের সকলের, দলমত নির্বিশেষে আমাদের দেশের সকল সম্পদ সংরক্ষিত রাখা আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। যা হওয়ার ছিল হয়েছে, এখন আমরা সকলে একে অপরের প্রতি হিংসাত্মক আচরণ পরিহার করে দেশকে একটি সুন্দর, সমৃদ্ধ, সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমি দেশের বর্তমান ছাত্র জনতাদের কাছে অনুরোধ করব যে বর্তমান যে পরিস্থিতি হচ্ছে, দেশের বিভিন্ন সাম্প্রদায়িক বিষয় নিয়ে আমি একটি কথা বলতে চাচ্ছি যে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা এগুলোতে যাতে কোনো আক্রমণ না হয়, যাতে আমরা কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়, সেদিকে আমরা একটু খেয়াল রাখতে হবে। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনাদের দোয়া নিয়ে ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সঠিক পথে থাকার আল্লাহ যেন তৌফিক দান করেন, সেই দোয়াটুকু করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।